আমরা সবাই কিন্তু যুবশ্রী প্রকল্পে যে টাকা দিয়ে থাকে সেই টাকার কিন্তু জন্য কিন্তু আমরা অপেক্ষা করছি, কিন্তু এখনো আজ অবধি কিন্তু যে যুবশ্রী প্রকল্পের ৫ মাসের টাকা বাকি রয়েছে সে টাকাটা কিন্তু দেয়নি। নাম্বারে ফোন করা হচ্ছে, তাহলে কিন্তু সেখানে এই যে ফোন, সে ফোন রিং যাচ্ছে কিন্তু ফোন কোনো মতে রিসিভ করছে না। অফিসে যেহেতু বলতে পারছে না, এক্সেস অফিসে যেহেতু যাওয়া হয় সেখানেও কিন্তু বলতে পারছে না। এবারে আমরা কি করেছিলাম যে তৃতীয় একটা উপায় কিন্তু আমরা বেছে নিয়েছিলাম। সেই তৃতীয় উপায়টা কি সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করবো এবং সেখান থেকে কি ইনফরমেশন পেয়েছি না পেয়েছি সেটাই কিন্তু আলোচনা করবো। আমরা কি করেছিলাম যে আমরা যুবশ্রী প্রকল্পের যে টোল ফ্রি নাম্বার রয়েছে তার সাথে সাথে দেখবেন সেখানে একটি ইমেল আইডি দেওয়া আছে, সেই ইমেলে আমরা একটা মেল করেছিলাম। কি মেল করেছিলাম এবং মেলের কি রিপ্লাই এসেছে সেটা কিন্তু আলোচনা করবো। কি আদৌ কি টাকা, সে টাকাটা কি দেবে না দেবে না, কোনো রকম অফিসিয়াল ডেট কি আমাদের কাছে এসেছে না আসেনি। প্রথমে আমি যে মেলটা করেছিলাম সেই মেলটা কি লিখেছিলাম সেটা আপনাদের জানাই, তারপরে বাকি কথা কিন্তু বলছি। চলুন যে মেল, সে মেলটা আমি কি করেছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। যখনই আমরা কোনো কিছু একটা আবেদন করি বা মেল করি তার একটা সাবজেক্ট অবশ্যই থেকে থাকে। তো প্রথমে একটা সাবজেক্ট আমি লিখেছিলাম এখানে, যেটি লিখেছিলাম যুবশ্রী প্রকল্পের বাকেয়া অর্থ প্রদান সম্পর্কে অনুরোধ, মার্চ 2025 থেকে জুলাই 2025, এটা কিন্তু আমি লিখি, অন স্ক্রিন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দ্বিতীয় ধাপে লিখে আমি মাননীয় ও মাননীয়া, আমি পশ্চিমবঙ্গের একজন যুবশ্রী উপভোক্তা, আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের একজন লিপিবদ্ধ এবং প্রতি মাসে 1500 টাকা করে অনুদান পেয়ে থাকি। তবে ফেব্রুয়ারি 2025-এর পর থেকে আমি কোনো মাসের অনুদান পাইনি, অর্থাৎ মার্চ 2025 থেকে জুলাই 2025 পর্যন্ত মোট 5 মাসের টাকা বাকিয়া রয়েছে। এটা কিন্তু আমি প্রথমে লিখি। তারপর আরও লিখি আমি একটু, আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যে টোল ফ্রি নাম্বার, সে টোল ফ্রি নাম্বারে বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু গত কয়েকদিন ধরে ফোন কিন্তু রিসিভ করছে না। এবং তারপরে আমি লিখি, তাই অনুরোধ, আমার আবেদনটি গুরুত্ব সহকারে বিবেচনা করে আমাকে জানানো হোক মার্চ 2025 থেকে বাকি টাকা কবে প্রদান করা হবে, অনুদান প্রদান বন্ধ রাখার কারণটা কি। এটা কিন্তু আমি যে মেল, সে মেলটাতে কিন্তু আমি এবার এখান থেকে কি আদৌ আমি রিপ্লাই পেয়েছি কি না রিপ্লাইটা পাইনি সেটা হচ্ছে মূল কথা। আমি যেহেতু এই মেলটা এই ভিডিও শুট করার প্রায় 3 থেকে 4 ঘন্টা আগে কিন্তু আমি করেছি এবং এখনো অবধি আমার কাছে কিন্তু যে কোনো রকম রেসপন্স, সেই রেসপন্সটা এখনো কিন্তু আসেনি। যদি অবশ্যই রেসপন্স যদি এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা সেই ব্যাপারে ভিডিও করে আপনাকে জানিয়ে দেবো, বা শর্ট ভিডিওর মাধ্যমে বা পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো যে কি রিপ্লাই এসেছে। আপনাদেরকেও সবাইকে বলবো, আপনারা সবাই কিন্তু মেল করুন অফিসে। যখন টোল ফ্রি নাম্বারে ফোন করছেন আপনারাও দেখবেন ফোন রিসিভ কিন্তু কোনো মতে করছে না। তাই এই ভিডিওটা করার বিশেষ করে উদ্দেশ্য হচ্ছে আপনাদের আমাদের সবাইকে কিন্তু যে মেল, সে মেল করতে হবে। সবাই মিলে মেল করুন। অবশ্যই লেখাটা কি দিয়েছিলাম সেটা আপনি দেখতে পেয়েছেন। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো যে লেখাটা আমি দিয়েছিলাম সেটাও আপনারা কপি করে দিতে পারেন বা নিজের মতো লিখেও কিন্তু আপনারা মেল করতে পারেন। সবাই মিলে মেল করুন, চাপ সৃষ্টি করুন, তবেই কিন্তু যুবশ্রী প্রকল্পে যে বাকি টাকাগুলো রয়েছে সেই টাকাগুলো কিন্তু দেবে।